বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা তৈরি করেছি বিশেষভাবে তাদের জন্য যারা জার্মানিতে পড়াশোনা করতে চান, কিন্তু স্বপ্ন এবং বাস্তবতা দুটি বিষয়ই জানেন না। জার্মানি বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য স্বপ্নের দেশ। এখানে পাবলিক ইউনিভার্সিটিতে প্রায় টিউশন ফি ফ্রি পড়া যায়, যা বিশ্বমানের শিক্ষা দেয় এবং মাস্টার্স বা ব্যাচেলার করার পর আপনি পাবেন স্টাডি শেষে job search visa, part time কাজের সুযোগ এবং ইইউ ব্লু কার্ড, যা ভবিষ্যতে স্থায়ী রেসিডেন্সি নিশ্চিত করতে সাহায্য করে। জার্মানি শুধু শিক্ষার মানে নয়, এখানে engineering, computer science, business, data science, medical, biotechnology প্রায় সব ক্ষেত্রে বিশ্বের সেরা কোর্স আছে। তবে শুধুমাত্র সুবিধা জানা যথেষ্ট নয়, কারণ ভিসা প্রক্রিয়া সহজ নয়। চলুন প্রথমে দেখি নেগেটিভ সাইড বা চ্যালেঞ্জগুলো। তো ভিসা প্রসেসিং টাইম 18 থেকে 22 মাস, কখনো 24 থেকে 28 মাসও লাগতে পারে। সেমিস্টার মিস হওয়ার সম্ভাবনা থাকে। ব্লকড অ্যাকাউন্ট প্রায় 11,208 ইউরো দেখানো বাধ্যতামূলক, যা অনেক পরিবারের জন্য চাপ। ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, মাস্টার্স প্রোগ্রামে ইংরেজি চললেও দৈনন্দিন জীবন, পার্ট টাইম জব ও আবাসন ক্ষেত্রে জার্মান জানা জরুরি। প্রথম 3 থেকে 6 মাস অনেক শিক্ষার্থী ভাষার অভাবে মানসিক চাপে অনুভব করেন। APS certificate এখন বাধ্যতামূলক, যা নতুনভাবে জটিলতা সৃষ্টি করেছে। মোটিভেশন লেটার বা এসওপি যদি অস্পষ্ট বা কপি করা হয়, ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অ্যাকোমোডেশন ক্রাইসিস, বড় শহরে রুম পাওয়া কঠিন, অনেক শিক্ষার্থী শেয়ার্ড রুম বা হোস্টেলে থাকে। Academic pressure, strict deadlines, heavy assignments, tough exams. Part time job, প্রথম দিকে কাজ পাওয়া সহজ নয়, বিশেষ করে ভাষা না জানলে। ফান্ডিং প্রুফ, টাকা কোথা থেকে এসেছে বা কে পাঠাচ্ছে তা পরিষ্কার না থাকলে ভিসা রিজেকশন। তবে পজিটিভ সাইড এত বড় যে সব চ্যালেঞ্জ ম্যানেজেবল। সঠিক পরিকল্পনা, ডকুমেন্টেশন এবং ধৈর্য থাকলে আপনার স্বপ্ন সফল করা সম্ভব। সফলতার কৌশল হল সঠিক বিশ্ববিদ্যালয় নির্বাচন, Europass CV, strong recommendation letter, clear personal SOP, MOI certificate, IELTS না থাকলে, রিসার্চ বা একাডেমিক ইন্টারেস্ট পরিষ্কারভাবে দেখানো। এখন আসি স্কলারশিপ ও ফান্ডিং অপশন নিয়ে। ডিএএডি স্কলারশিপ, ফ্রি মাসিক stipend, tuition fee free, health insurance, travel cost. Deutschland Stipendium, merit based scholarship, 300 euro per month. University specific scholarship, কিছু ইউনিভার্সিটি বিদেশি শিক্ষার্থীদের জন্য আলাদা স্কলারশিপ দেয়। Part time job plus blocked account combination, প্রথম সেমিস্টার পরিবার সাপোর্ট, পরের সেমিস্টারে জব দিয়ে খরচ চালানো সম্ভব। ইম্পর্টেন্ট টিপ: মোটিভেশন লেটার এবং স্টাডি প্ল্যান সবসময় পার্সোনাল ও কোর্স স্পেসিফিক হতে হবে। কপি পেস্ট করলে 99% ভিসা রিজেক্ট হয়। বন্ধুরা, জার্মানি পড়াশোনার জন্য স্বপ্নের দেশ, কিন্তু এটি শুধু ফ্রি পড়াশোনা নয়। এটি সঠিক পরিকল্পনা, প্রপার ডকুমেন্টেশন, ধৈর্য এবং বাস্তব চ্যালেঞ্জ মোকাবিলার সঙ্গে যুক্ত।
যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি এক লাইফ চেঞ্জিং অপরচুনিটি। ভিডিওটি যদি সাহায্যকর হয়, লাইক দিন, কমেন্টে লিখুন কোন দেশে পড়তে চান এবং সাবস্ক্রাইব করুন Visa Insights Bangla. আপনার স্বপ্ন বাস্তবায়নের পথ সহজ হোক।